নমস্কার, দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে হচ্ছে ষোলোই এপ্রিল two thousand twenty five, অর্থাৎ আজ হচ্ছে বুধবার। সারাটা দিন কেমন যাবে, অর্থাৎ এই যে আপনার রাশিটা, রাশিফল আপনারা শুনছেন প্রত্যেক দিন, অবশ্যই আপনাদের প্রত্যেকের সাথে মিলছে। এর সাথে সাথে আপনার সাপ্তাহিক রাশিফল এবং মাসিক রাশিফলটা আপনারা ফলো করুন, আমার এই চ্যানেলেই রয়েছে, তাহলে আরও বেশি আপনার ডিটেলে জানতে পারবেন। এবং আপনার এই বাস্তববিধি প্রোগ্রাম যদি ভালো লাগে, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর যতবার লোকেকে শেয়ার করবেন। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। কন্যা রাশি, বন্ধুদের সঙ্গে সম্পর্ক নিয়ে জটিলতা বাড়বে, চাকরি স্থানে উন্নতির সুযোগ আসবে, ব্যবসায় মহাজনের সঙ্গে তর্ক, আজকে কোনো মহিলার প্রতি আপনার আসক্তি আসতে পারে, বেকারদের জন্য ভালো সুযোগ বা ভালো কোনো খবর আসতে পারে এবং আজকে ব্যবসায় কোনো ক্ষতি হতে পারে, খরচ বৃদ্ধি পাওয়ার আশঙ্কা, কোনো প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা করতে পারেন, প্রতিবেশীদের ঝামেলায় বেশি কথা না বলাই শ্রেয়, প্রেমের ব্যাপারে আজকে নির্ভয়ে এগোতে পারেন, আজকে লিভারের কোনো প্রবলেম আপনাকে ভোগাতে পারে।